এ বাবা, আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা কয় না, দুর্দিন। কত বড় দুর্দিন, যা বিগত এত বড় দুর্দিন ছিল না, আজকে মুসলমানদের এত বড় দুর্দিন। আজকে আপনারা শুনেলেন ভারতবর্ষের জমিনে মুসলমানদেরকে রাখতে চায় না, মুসলমানদেরকে বের করে দিতে চায়, বলে তোমাদের জন্য এ দেশ হবে না, এ দেশটা হলো আমাদের। কারা বলছে এটা? এটা আল্লাহ বলছে? ও শাহজাহান পাগলা নাকি? ও মান্দার পাগলা? এ বাবা, এ মুসলমান আজকে বলছে না, বলছে না? জোরে বলুন। কখনো বলছে পাকিস্তানে চলে যাও, কখনো বলে বাংলাদেশ চলে যাও। আমরা বলবো না না না, এ দেশটা তোমার বাপের নয়, এ দেশটা হলো আমাদের। আমাদের কি না জোরে বলুন? এটা হলো আপনার হিন্দু মুসলমান শিখ ইসাই সবরা আমরা ভাই ভাই। কিন্তু যারা বলছে চলে যাও, আমরা বলবো তোমরাই চলে যাও। ঠিক না বেটি? জোরে বলুন। এটা ক্ষুদিরামের দেশ, এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, এটা কবি নজরুলের দেশ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, এটা হলো মাওলানা আবুল কালাম আজাদের দেশ, এটা হলো এপিজে আবুল কালাম আজাদের দেশ। কি বলছেন আপনারা বলুন? অত সহ আমাদেরকে তাড়িয়ে দেবে, এ দেশটা কারো বাপের দেশ নয় বাবা। আজকে একটা কথা আপনাদেরকে শোনাই। আজকে মুসলমানদেরকে তাড়ার জন্য বিভিন্ন রকম বিভিন্ন কায়দা করে আজকে তারা যেদিকেই যাচ্ছে সেদিকে হেরে যাচ্ছে। হচ্ছে না বলুন? হারে নাই? এনআরসি এমপিআর করতে গেল, মুখ চুবাকে নিল, এবার মুসলমানদের কলিজাতে ঘা দিল। মুসলমানদের কলিজাতে ঘা দিল মানে কি করলো? মুসলমানদের মসজিদের ওয়াকাফ সম্পত্তি কেড়ে নিতে চায়, মাদ্রাসা কেড়ে নিতে চায়, মুসলমানদের ওয়াকাফ সম্পত্তিকে তারা ভোগ করতে চায়। কিন্তু মুসলমানেরা এক বিন্দু রক্ত থাকতে ওয়াকাফ সম্পত্তি ছেড়ে দেবে না। দেবে? জোরে কোন দেবে? তারপরেও বলো না, বলে মুসলমানদের তো সাহেব করা গেল না, এবারে SIR করা হোক। কে বলল দুই কোটি রোহিঙ্গা মুসলমান ঢুকে গেছে, কেউ বলে দেড় কোটি বাংলাদেশে মুসলমান ঢুকে গেছে। এনায় কি বললে SIR করো। SIR করতে গিয়ে দেখলো কেচা কুর্তি কেউ উঠে বেরিয়ে গেল। কি বলছেন বলুন? হয় না? আট এক আপনার আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটষট্টি জন আপনার SIR বাদ পড়ে গেল, তাতে সাতানব্বই পার্সেন্ট তারা হইল। কত পার্সেন্ট তারা?
তিন পার্সেন্ট মুসলমান যারা বাদ গেছে ওরাও বাদ যাবে না। তারা কেউ বোম্বে, কেউ দিল্লি, কে গুজরাট, কে সৌদি, কে কুয়েতে গেছে, ডকুমেন্ট জমা দিতে পারে নাই, হয় নাই, এই জন্য হয়তো বাদ গেছে। আর যারা বাদ গেছে তারা হলো ওপার থেকে আসা মাল। আর ওরাই বলছে মুসলমানদেরকে থাকতে দেব না। কিন্তু আমি তাদেরকে বলবো বন্ধু, SIR করেছো দু হাজার দুই সাল কেন? তার আগের যদি ডকুমেন্ট চাও, আমরা মুসলমানরা সেটাও দিতে প্রস্তুত আছি। আছে না নাই? জোরে বলুন, আছে না? এটা দু হাজার দুই। তারা যদি বলে কাগজ দিয়ে নিব না, এ দেশটা যে মুসলমানদের তার প্রমাণ তোমাকে দিয়ে যায়। শুনে নাও, এ দেশটা কাদের? এ ভারতবর্ষে মুসলমানরা এমনি এমনি আসে না। পৃথিবীর সর্বপ্রথম মানুষ যিনি আদম নবী আলাইহিস সালাম হলেন তিনি। এ বাবা, প্রথমের সর্বপ্রথম মানুষকে আদম আলাইহিস সালাম। তিনি কোন জায়গায় পা রেখেছিলেন? ভারতের মাটিতে। ওরা শহরে আওলাদ হলাম আমরা। কোরআন বলেছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আছে না নাই? তারই আওলাদ হলাম আমরা। আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিবা অত সহজ নয়। এটা হলো আমাদের পৈতৃক সম্পত্তি, এ দেশ থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে পারবা না। এ দেশটা হলো আমাদের রক্ত দিয়ে তৈরি করা। এ দেশের জন্য টন টন রক্ত দিয়েছে মুসলমানেরা, আলেম ওলামারা। এ দেশটা থেকে আমাদেরকে তাড়িয়ে দিবা, এটা হতে পারে না। কি বলেন আপনারা? তার থেকে যদি বলে তোদের ওই কাগজ ফাগজ ডকুমেন্ট না, তোদের বাপ দাদার ডকুমেন্ট দিয়ে দেখা, তাও দিয়ে দেবো। কি বলছেন, দিতে পারবো না? যদি বলে তোর দাদা তার দাদা তার দাদা অমুক দাদা তমক দাদা পোত দাদা দিয়ে দেখা, তাও দেখিয়ে দিব। পঞ্চাশ বছর আগে যারা মারা গেছে তাদেরকে ওই কবরে রেখেছি আমরা। ওই কবর থেকে টেনে তুলে হাড়গুলা যদি মেশিনে ভরে দিই, মেশিন বলে দিবে এরা কোথাকার প্রোডাক্ট। বলবে না? বলবে না? এরা কোথায় জন্ম নিয়েছে বলে দিবে। আর আমরা যদি তোমাদেরকে প্রশ্ন করি তোমাদেরটা দেখাও, কি করবে? আছে। আমার দেশের একজন বিধায়ক তিনি বললেন, প্রাক্তন বিধায়ক বললেন, মুসলমানদেরকে ডকুমেন্টস হারাতে পারবা না। বলে কেন পারবো না? বলে মুসলমানরা সুন্দর করে কাগজকে ভাঁজ করে আতর এবং গোলাপ দিয়ে প্যাকেটে করে ভরে রেখেছে, যখন চাইবা তখন পাবা।
শুনেছেন না শোনেননি? হ্যাঁ, তাহলে আমাদের কাজকে তাড়িয়ে দিবা, এটা হতে কোনোদিন পারে না, কোনোদিন পারবে না, আজ পর্যন্ত হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। কিন্তু এটাও শুনে নাও, তোমরা যদি তোমাদের ক্ষমতার বলে, তোমরা যদি তোমাদের আইনের বলে, তোমরা যদি তোমাদের চেয়ারের বলে মুসলমানকে দেশ থেকে বের করে দাও, এটাও শুনে নাও, যেদিন মুসলমান ভারতে থাকবে না সেদিন আল্লাহর আলো এই দেশে জ্বলবে না। কি কথা বলেন না কেন? হ্যাঁ, জ্বলবে? এই দেশে আল্লাহর আলো জ্বলবে না। আজকে মুসলমানদেরকে তাড়িয়ে দিবা, এ চিন্তা ভাবনা তোমরা কি করে করো? আজকে দুদিনের সংসার পেয়েছো, আজ একে তাড়িয়ে দিব, ওকে তাড়িয়ে দিব, কিন্তু এটাও জেনে নাও, ভারতবর্ষে মুসলমানরা আটশো বছর রাজত্ব করেছিল। কত বছর? আটশো বছর। মুসলমানরা যদি মনে করতো কোনো জাতিকে থবো না, কোন জাতি থাকতো না। কি বলছেন আপনারা বলুন? থাকতো? গির্জা মন্দির আপনার গরু দেওয়ার কিছু থাকতো না। কিন্তু আমার আল্লাহর কোরআন বলেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করো না। এ বাবা, ইসলাম মুসলমান কাউকে কোনোদিন ঠগায়? ঠগিয়েছে? জনগণ ঠগিয়েছে? আজ পর্যন্ত ইতিহাস শুনেছেন? ইতিহাসের পাতায়? কিন্তু আমাদের মুসলমানদের দোষ আছে, আছে না নাই? যদি বলেন কি দোষ? আজকে মুসলমান দল করে, করে না? কি দল? ও দল নয়, সিপিএম করে, ফরওয়ার্ড ব্লক, এসেছি দল তৃণমূল লয়। আজকে মুসলমানদের পার্সোনাল দল, নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা করুক আর না করুক, দেওবন্দি, বেরেলি, আজান গাছি, ফুরফুরা, হড়হড়ে, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, আহলে হাদিস, হানফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, অমুক পীর, তমক পীর, আছে না নাই? জোরে বলুন। ওমার নামাজ পড়ে না এক ওয়াক্ত। আমাদের দেশের লোক তো নামাজই পড়ে না। কি বলছেন আপনারা বলুন? আমরা মসজিদ বানাই, মসজিদ বানাই, মসজিদে মুসল্লি নাই। ফজরে এমন মসজিদ হয় দুইজনাতে ইমাম আর মুয়াজ্জিন তারা চালাই। এমন মসজিদ আছে, আছে না নাই? কথা বলেন। ফজরে আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও বান্দা, তোমাদের নামাজ হলো উত্তম ঘুমের থেকে। আর উল্টো ব্যাখ্যা দিয়ে বলি, না না, আমাদের ঘুমের থেকে নামাজ হলো উত্তম।
আমাদের ঘুম নামাজের থেকে ঘুম হলো উত্তম, উল্টো ব্যাখ্যা করে করে না? মুসলমান, জীবনের কোনো গ্যারান্টি নেই, জীবনের কোনো গ্যারান্টি নেই, কখন আছে কখন চলে যাব, জীবনের কোনো গ্যারান্টি নেই। তুমি কি করে বেলা বারোটা পর্যন্ত ঘুমা, তোমার কি জীবনে ভয় নাই? কখন আছি কখন মরে যাব, তোমার কি জীবনের কোনো পরোয়া নাই? ও মুসলমান শুনেলা, ফজরের যখন আজান হয়ে যায়, জঙ্গলের পশু পাখি বলল আমি ঘুমাবো না, জঙ্গলের পশু পাখি বলল ঘুমাবো না, গরু ছাগল ভেড়া মুরগি উড়দুম্বা বলল ঘুমাবো না, পুকুরের মাছ বলল ঘুমাবো না, আর সৃষ্টির সেরা জাতি মানুষ বলছে বেলা আট বারোটা নইলে বিছানা ছাড়বো না। আপনাদের দেশে সব নাই নাকি? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা, হতে পারে না? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পারত হয় সালাতের হালতে মানুষ, কাফের মুমিন পারত হয় নামাজের হালতে। এ জীবনে নামাজ কভু, এ জীবনে নামাজ কভু করিব না কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা, হতে পারে না? এই কথা বলুন ঠিক না বেঠিক? আজকে মুসলমান নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, টু পার্সেন্ট লোক নামাজ পড়ে। নাইনটি এইট পার্সেন্ট নামাজ পড়ে না, আপনি হিসাব করুন, টু পার্সেন্ট লোক নামাজ পড়ে। তো আপনারা কি মনে করছেন এই টু পার্সেন্ট লোক যারা নামাজ পড়ে তাদের নামাজ হয়ে যায় নাকি? হয়ে যায় না, কোন রকমই এক পার্সেন্ট লোকের নামাজ হয় আর আর এক পার্সেন্ট লোকের হয় না। বলে হুজুর আপনি কি করে বুঝলেন? আমি বলছি পনেরো বছর ধরে নামাজ পড়ে চাচা, পনেরো বছর ধরে নামাজ পড়ে দাদা, আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল।
এই কথা বলেন ঠিক না বলছি ভুল বুঝি বলেন? পনেরো বছর ধরে নামাজ পড়ে মুরব্বীরা চোখে নরম, দাঁতে নরম, দাড়িতে লাল পাকা হয়ে গেছে, সাদা হয়ে গেছে, আত্মহাত ধরলে পারবে না, দূরসে ধরলে জানে না, দোয়া কোন তো শুনেইনি কোনোদিন। কি বুঝছেন আপনারা বলেন? ওই ইন্না তাই না কুল দিয়ে নামাজ চালিয়ে দিল, তার মধ্যেও কুড়িটা ভুল আছে। আমার জীবনও বলে না আজিজুল মৌলভী সাহেব, আপনি তো আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দেবেন, কোরআনটা ঠিক করে দেবেন, সূরাটা ঠিক করে দেবেন। জীবনও মৌলবীর কাছে বলবে না, আর মৌলবীর কাছেও বসবে না। বলে কেন বলবে না, কেন বসবে না? যদি মৌলবী আজিজুল যদি ভুল ধরে ফেলে, তাহলে তার কাছে মাথা উঁচু করা যাবে না। মিলিলেন কথা গেল আমার, জিজ্ঞাসা করবে না। আর মৌলবি যদি বলে একটু বসেন না চাচা, আত্মা হয়তো দুরূদ শরীফ নামাজ গুলা ঠিক করে দিই, তো কালি তার বাদে চায়ের বাজারে যে লেগে যাবে, এই মৌলবি রাখা যাবে না, খুব বাড়ে গেছে, খুব শিখিলিয়েছে, আমার ভুল ধরে, কিন্তু মা যে ভুল বলছে ওটা বলবে না। কি বলছেন আপনারা বলুন? আছে না নাই? মৌলবীর কাছে খবর নেবে না। আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে, কার দোষ দিবেন, কাকে বলবেন, কি কথাই বলবেন? আজকে মুসলমান, আজকে আমার পশ্চিম বাংলার মাটিতে বিজেপির একজন বিধায়ক, যার নাম হলো ওয়াসিম সরকার, হারামখোর, হ্যাঁ, আমার আল্লাহর কোরআনকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে, আল্লাহর কোরআনকে নিয়ে আপনার গালি দেয়, আল্লাহর কোরআনকে নিয়ে খারাপ মন্তব্য করে। কিন্তু শুনেলেন, আল্লাহর কোরআনটা তো কোনো পৃথিবীর মানুষের নয়, কোরআনটা হলো আমার আল্লাহ। আল্লাহ মানুষকে ছাড়ে দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওই অসীম সরকারের বিচার আল্লাহ করবে, দুনিয়ার মানুষ যদি না করে, দুনিয়ার আইন যদি না করে, অবশ্যই অবশ্যই তিনি যিনি আছেন অবশ্যই তিনি করবেন। করবে কিনা জোরে বলুন? কথা বলেন না কেন? অবশ্যই করবে। কিন্তু আজকে মুসলমানদের দোষ আছে। যদি বলে কেন, বলে মুসলমান আবার কি করলো? ছেলেকে স্কুলে দাও, কলেজে দাও, ইউনিভার্সিটিতে দাও, ছেলেকে প্রাইভেটের মাস্টার লাগাও। বলে স্যার আমার ছেলেকে যত টাকা লাগে শিক্ষায় শিক্ষিত করবেন, ইংলিশ ম্যান, অঙ্ক ম্যান, হিন্দি ম্যান, উর্দু ম্যান বানাবেন, আমরা যত টাকা লাগে দিব। কিন্তু ইমাম সাহেবকে কোনোদিন বলিনি, বাবা ইমাম সাহেব আপনি তো আমাদের হুজুর, আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআন শিখিয়ে দিন, যত টাকা লাগে দিব। একটা লোক পাওয়া যাবে এখানে? মদনপুরের লোক বলুন, কথা বলুন, কথা বলুন। একটা খুঁজে পাওয়া যাবে না।
কাকে বলবেন, কার দোষ দিবেন, কিসের দোষ দিবেন? আজকে আমাদের দেশের ইমাম সাহেবদের তো মর্যাদা নাই, ইমামের তো মান নাই। কি বলছেন জোরে বলুন? যে প্রসাব করে পানি দিতে জানে না, সে আবার যে মৌলবীকে হুকুম দেয়। কি কথা কন্যা ঠিক না বলছি? বলছি বলুন। হ্যাঁ, হুকুম করে। আল্লাহর ঘরের ইমাম যাত্রার ঘরের ইমাম নাই। আজ মুসলমান আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাব, আজকে মদনপুরের মুসলমানদেরকে বলবো রে বাবা, এ মুসলমান, আজকে মসজিদের ইমামের বেতন হলো পাঁচ হাজার, কিন্তু দায়িত্ব হলো চব্বিশ ঘন্টা। আছে না নাই? আবার আমাদের দেশের মসজিদের অধিকাংশ সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার যারা মসজিদের দরজা চিনে না তারা অধিকাংশ, আপনাদের দিকের কথা বলছি না। হ্যাঁ, কি কথা বলেন না ঠিক না বলছি? বলছি বলুন। সপ্তাহে একদিন মোড়লি করতে যায়, টাকা গালা করতে গনিলি সোজা বাড়ি চলে যায়, খবর নাই। আবার এমনও সেক্রেটারি আছে মসজিদে টাকা দিয়ে লটারি কাটে। হ্যাঁ, লটারি কেটে টেরে গুঞ্জিতে টেরে হম মাল উঠতে দিয়ে বাপ লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায়, যাক বেজ্জতি হওয়া যাবে না। কি বলবে, কাকে বলবে? ইমামের বেতন পাঁচ হাজার। এ দেখেন, গত পরশু দিন আমার জালসা ছিল দক্ষিণ দিনাজপুর হিলিবড়া। আমি তাকে বলছি, ভাই আপনি এখানে ইমামতি কতদিন ধরে করছিলেন? বলে বারো বছর। বেতন এক টাকাও দেয় না, ওই মমতা যেটা দেয় সেটাই চলে। ওই ইমামের পিছনে নামাজ হবে? ইমামের বেতন পাঁচ হাজার টাকা। ইমাম নামাজ পড়েছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম। আল্লাহ, মাস তো শেষ হয়ে গেল, পাঁচ হাজার টাকা বেতন। ও আল্লাহ, ওই টাকা দিয়ে ছেলের ওষুধ কিনবো না স্কুলের ফিজ দিব, আল্লাহ বই খাতা কিনবো না ওষুধ কিনবো, ও আল্লাহ বিবির শাড়ি কিনবো না ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? বলে ইমাম তো ফাটাবো, মুসল্লিদের পিটবো। শেখ ভাই দেখবে মজা। হ্যাঁ, এরকম আমাদের সমাজে আছে না নাই? জোরে বলুন। আপনাদের দেশের কথা বলছি না বাবা। এই মুসলমান, এই আল্লাহ, কি জবাব দেবেন আল্লাহর কাছে? দুনিয়া থেকে তো বিদায় হয়ে যেতে হবে, মরে যেতে হবে, কোনদিন আমরা বেঁচে থাকবো না। আপনার আমার আত্মীয় স্বজন, দাদা দাদি, বাপ মা চলে গেল কত, তারা আর জীবনেও কোনোদিন কিয়ামত পর্যন্ত আর ফিরে আসবে না। এখান থেকে মানুষ যদি কলকাতা, বোম্বে, দিল্লি, গুজরাট চলে যায়, সৌদি, কুয়েত চলে যায়, দুবাই চলে যায়, এক বছর দু বছর পনেরো কুড়ি বছর পরও ফিরে আসবে। কিন্তু মুসলমান এমন একটা জায়গায় চলে যেতে হবে, যতই আদরের হোক, যতই নামি দামি ব্যক্তি হোক, যেখানে একবার চলে যাবে আর কিয়ামত পর্যন্ত তার সঙ্গে কোনোদিন দেখা হবে না। হবে? জোরে বল, হবে? হ্যাঁ মুসলমান, কিসের বড়ই, কিসের অহংকার, কিসের তাকাব্বুর? কেন আল্লাহ ওয়ালা হবা না? কেন মসজিদ মুখী হবা না? কেন দিন মুখী হবা না? কেন কোরআন ওয়ালা হবা না? কেন আল্লাহর হুকুম নামাজ কেন আদায় করবা না? আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে, আমি তোমাকে বানিয়েছি, আমার ইবাদত করো, বন্দেগী করো, আমার বড় হুকুম আদায় করো রে বান্দা। ও বান্দা, তুমি যদি নামাজ আদায় করো, আমি আল্লাহ চতুর্দিক থেকে তোমাকে হেফাজত আমি আল্লাহ করব। আর মুমিনের দায়িত্ব আল্লাহ নিয়ে নিলেন। আল্লাহ কোরআনে বললেন, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন, মুমিনের দায়িত্ব আমি নিলাম, তোর জান মালের দায়িত্ব নিলাম, ইজ্জতের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। পৃথিবীর কোনো বেঈমানের ক্ষমতা নাই, সে আমার বান্দার কেউ ক্ষতি করে দিতে পারে। কিন্তু মুসলমান নামাজ পড়ে না। একটু ভালো করে শুনবেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, আহ প্রচন্ড বুকে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, দয়াল নবী সহ্য করতে পারে না। হযরত জিবরিল আলাইহিস সালাম এলেন, বলে নবী গো, আপনি কেমন আছেন একটু দয়া করে বলবেন। রাসূলুল্লাহ বলেন, ও ভাই কি জিবরাইল, আমি তো মোটেও ভালো নয়। বলে তাই নাকি ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে একটু বলবেন। বলে নবী ও ভাই জিবরাইল, আমার বুকে প্রচন্ড যন্ত্রণা, মাথায় ব্যথা। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো, আজকে আমি একজন নতুন ফেরেশতা এনেছি গো নবী, যে ফেরেশতা কারো কাছে কোনোদিন অনুমতি নেয় না। ওগো নবী, আজ আপনার কাছে নতুন ফেরেশতা এনেছি, আপনি যদি অনুমতি দেন আমি তাকে আপনার কাছে পৌঁছে দিব, নচেত আমি তাকে আপনার কাছে আসতে দেব না। রাসূলুল্লাহ বললেন, ও জিবরাইল, আমি যদি তাকে ফিরে যেতে বলি, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ফিরে যেতে বলেন সঙ্গে সঙ্গে চলে যাবে, কিন্তু নবী গো আপনার সঙ্গে দেখা করতে চায়। রাসূলুল্লাহ বললেন, ভাই জিবরাইল, আজরাইলকে আমার কাছে পৌঁছে দাও। হযরত আজরাইল আলাইহিস সালাম নবীকে গিয়ে সালাম দিলেন। রাসূলুল্লাহ সালামের উত্তর দিলেন, বলে ইয়া আল্লাহ, নবী গো আপনি কেমন আছেন? বলে আমি তো ভালো নই। আজরাইল বলো কি খবর এনেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার যতদিন মন চাইবে আপনি দুনিয়া জমিনে থাকুন গো নবী, কেউ আপনাকে বাধা দেবে না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি যেতে চান বড়ই ভালো হবে। বলে কেন, কিরকম ভালো হবে? বলে আমার আল্লাহ নবী গো আপনার দিদারে মশগুল হয়ে আছে, আপনার দিদারে পাগল হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর জানটা কবজ করার অনুমতি হয়ে গেল। রাসূলুল্লাহ বললেন, আজরাইল আমার জানটা কবজ করে নাও। নবী।